বিজেপি কর্মীদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে জবাব দেবে না। আরে জবাব দেবে না। সারা বাংলা অরাজকতা চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জানি হঠাৎ করেই আমাদের আজকে থানায় আসতে হলো কেন? গতকালকে রাত্রে 3টার সময় আমাদের পঞ্চায়েত বাপি রায়, তার বাড়িতে 3টার সময় পুলিশ গেছে। এখন বলছে নোটিশ দিতে গেছি। তিন গাড়ি পুলিশ নিয়ে নোটিশ দিতে পুলিশ রাত্রি 3টার সময় যায়। কিসের নোটিশ? সাক্ষীর নোটিশ। কেন এরকম হলো? আসলে আজকে ওইখানে একটা মিছিল ছিল বিজেপির, আর সেই মিছিলে আজকে সমস্ত গ্রামের ওই অঞ্চলের লোক এক জায়গায় জমায়েত হতো। আমরা দেখছি সকাল 10টার সময় জমায়েত হওয়ার কথা, তার আগেই আমরা বলছিলাম থানায় যাব। 10টার 11টার সময় জমায়েত হয়েছে। তৃণমূলের হারমাদ বাহিনী পিস্তল বন্দুক দিয়ে আমাদের কর্মীদের মাথা ফাটিয়ে দিচ্ছে। এই, দাঁড়া, দাঁড়া, গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও। তারপরে এই, গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও।
ছেড়ে দাও এখন।
আমরা তারপরে দেখলাম যে আমরা সেই আমাদের কর্মীদের উপরে আক্রমণ করছে তিনজন হসপিটালে। তারপরে আমরা থানায় আসলাম, দেখলাম বড়বাবু নেই। কেন বড়বাবু থাকবে না? পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো তফাৎ নেই। সেই জন্য আমাদের আরও সংগঠিত হতে হবে। যখন আমাদের খবর দিব তখনই আপনারা চলে আসবেন। বারবার আমরা রাস্তা অবরোধ এবং থানা ঘেরাও করব। তোর প্রয়োজনে তৃণমূলের বিরুদ্ধে শুধু না, পুলিশের বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব, কোর্টে যাব। আপনারা যে কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে আপনারা এফআইআর করবেন। এফআইআর যদি পুলিশ না দেয়, আমার কাছে আসবেন, আমাদের কাছে যোগাযোগ করবেন আমাদের নেতৃত্বের সঙ্গে। এফআইআর যদি না নেয়, আমরা কোর্টে যাব, আমরা ডিজিপির কাছে আমরা কমপ্লেন করব। আমরা সমস্ত কোনো দিকেই আর 1 ইঞ্চি আমরা ছাড়বো না। আমাদের কর্মীদের একটা আক্রমণ করলে ভারতীয় জনতা পার্টি আর কাউকে ছেড়ে কথা বলবে না। সেই জন্যেই যে আমরা আজকে হঠাৎ করে খবর দেওয়ার পরেও যেভাবে আপনারা আসছেন, আরও সংগঠিত হতে হবে, আরও যখন যেখানে খবর হবে সঙ্গে সঙ্গে আমাদের যেতে হবে। আমরা এই যে তিনজন হসপিটালে পাঠিয়েছি, তাদের কেসটা আমরা এখানে করাবো। আমরা জানি ওদের নিজের পার্টি অফিস নিজেরা ভেঙে ভারতীয় জনতা পার্টির নামে কেস দিবে। আমাদের পার্টি অফিস ভেঙেছে, ভাঙার পরে সেই পার্টি অফিসের চেয়ার আর নিয়ে এসে তৃণমূল পার্টি অফিসে রেখে আমাদের নামে কেস দিবে, আমরা সেটাও জানি। সেই জন্যে আমরা ওসি সাহেবকে বললাম, ওসি সাহেব ছিল না, যে চার্জে আছে বড়বাবু, তাকে বললাম যে এটা আপনারা দেখেন, যদি তৃণমূলের খালে দলদ আসে, করবেন না। কেন আপনারা ট্যাক্স নেন সাধারণ মানুষের, সাধারণ মানুষের পয়সা আপনারা চাকরিতে টাকা পান, সেই জন্য সাধারণ মানুষের দিকে দেখুন। আমরা সেই জন্য আজকেও আমরা সাবধান করে দিলাম। এরপরে আমরা আরও বড় আন্দোলন করব যদি এটা যদি না থামে। সেই জন্য আমাদের অঞ্চলে অঞ্চলে সমস্ত অঞ্চলের সবাই আমরা সংগঠিত হয়ে একসঙ্গে আমরা লড়াই করব। এটি আমাদের আজকের আলোচনা।
ভারত মাতা কি।
চেষ্টা করতে হবে। রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও, এখন গাড়ি যা।